বন্ধুরা, কল্পনা করুন যখন একজন বয়স্ক লোক রাস্তার পাশে ফলের দোকান সাজিয়ে বসেছেন আর একজন পুলিশ কর্মকর্তা ক্রোধের আগুনে জ্বলে উঠে তাকে কঠোরভাবে একটা চড় কষিয়ে দেন, তখন কী ধরনের ঝড় ওঠে যা সমাজের স্তরগুলোকে নাড়িয়ে দেয় এবং ন্যায়ের পথে একটা অসাধারণ যাত্রা শুরু করে। সকালের সময় রাস্তার কিনারায় শ্যামলাল ফলের টুকরো নিয়ে বিক্রয় করছিলেন। তার কন্যা অনিতা পুলিশ বিভাগে নিয়োজিত ছিল এবং একজন কনস্টেবলের পদে ছিল। তার কোনো ধারণাই ছিল না যে তার পিতা কী রকমের জীবনযাপন করছেন এবং আজ তার পিতার সঙ্গে এমন একটা ঘটনা ঘটতে চলেছে যা তার মনকে গভীরভাবে আলোড়িত করবে। শ্যামলাল নীরবে নিজের কাজে মগ্ন ছিলেন। তখনই একজন পরিদর্শক, যার নাম অর্জুন যাদব ছিল, মোটর বাইকে করে উপস্থিত হলেন। তিনি তার বাইকটি রাস্তার প্রান্তে থামিয়ে আক্রমণকারী স্বরে বললেন, তোমার এতটা সাহস কোথা থেকে এলো রাস্তার কিনারায় ফল বিক্রয় করার? তোমার জন্য এখানে যানজট হয়ে যেতে পারে, তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। এই বলে তিনি অকস্মাৎ ফলের টুকরোতে জোরালো পায়ের লাথি দিলেন। ফলগুলি মাটিতে ছড়িয়ে গেল এবং লোকজন মজা দেখার জন্য থেমে গেল। পরিদর্শক আরও ক্রুদ্ধ হয়ে চিৎকার করে বললেন, এটা কি তোমার পিতার রাস্তা নাকি? যেখানে খুশি বসে পড়ো এবং ফল বিক্রয় শুরু করে দাও। যদি ফল বিক্রয় করতে হয় তাহলে নিজের স্থানে গিয়ে বিক্রয় করো। শ্যামলাল নীরবে তার কথাগুলি শুনতে থাকলেন, অপমান সহ্য করতে থাকলেন। তার চোখে জল এসে গেল, কিন্তু তিনি কিছু বললেন না এবং মাটিতে পড়ে থাকা ফলগুলি তুলতে শুরু করলেন। ভিড়ে দাঁড়িয়ে থাকা লোকজন শুধু মজা দেখছিল, কেউ প্রতিবাদ করল না এবং না সাহায্য করল। ভিড়ের মাঝে একজন দরিদ্র যুবক ছিল যার নাম ফিরোজ ছিল। তার সোশ্যাল মিডিয়ায় কিছু অনুসরণকারী ছিল। তিনি তার মোবাইল বের করল এবং পুরো ঘটনা রেকর্ড করা শুরু করে দিল। পরিদর্শক তাকে তিরস্কার করল, অপমান করল এবং লোকজন শুধু হাসতে হাসতে দেখতে থাকল। শ্যামলাল মনে মনে ভাবছিলেন, যদি আমার কন্যা এটা জানতে পারে তাহলে কি হবে? যদি এই ঘটনা সে কখনো না জানতে পারে, নইলে তো ঝড় এসে যাবে। চোখে জল নিয়ে তিনি ফলগুলি আবার টুকরোয় ভরে ধীরে ধীরে বাড়ির দিকে চলে গেলেন। এদিকে যে দরিদ্র যুবক ফিরোজ ভিডিওটি তৈরি করেছিল, তিনি তার বাড়িতে পৌঁছাল এবং ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিল। ক্যাপশনে তিনি লিখল, এই বয়স্ক লোকের কোনো দোষ ছিল না, কিন্তু পরিদর্শক তার ফল ফেলে দিল এবং রাস্তায় তাকে অপমান করল। এটা কি সঠিক? ভিডিওটি দ্রুত ভাইরাল হয়ে গেল। লোকজন এটি শেয়ার করতে লাগল এবং কমেন্ট করতে লাগল। সবাই এই ঘটনাটিকে ভুল বলছিল। কিছুক্ষণের মধ্যেই ভিডিওটি অনিতার মোবাইলে পৌঁছাল। ভিডিওটি দেখেই তার রক্ত ফুটতে লাগল। তিনি ভাবতেও পারছিল না যে তার পিতার সঙ্গে এমন ব্যবহার করা হয়েছে, লোকের সামনে অপমান করা হয়েছে এবং এমনকি চড়ও মারা হয়েছে। অনিতা ভিডিও দেখে রাগে লাল হয়ে গেল। তার চোখে জল চলে এলো। তিনি মনে মনে ভাবতে লাগল, আজ যদি মা জীবিত থাকত তাহলে আমাদের এই দিন দেখতে হতো না। আমি এতটা পরিশ্রম করে এই পদে পৌঁছেছি, তাও আমি পিতাকে সুখ দিতে পারলাম না। কিন্তু আমিও সেই পরিদর্শককে ছাড়ব না, আমি প্রতিশোধ নিয়েই ছাড়ব।
ভিডিও দেখার পর অনিতা অবিলম্বে বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিল। তিনি তার ইউনিফর্ম খুলে ফেলল এবং একটা লাল রঙের সালোয়ার কামিজ পরে নিল। এখন তাকে একজন সাধারণ গ্রামীণ কন্যার মতো দেখাচ্ছিল। বাসে উঠে তিনি কয়েক ঘন্টার মধ্যে বাড়িতে পৌঁছে গেল।
বাড়িতে পৌঁছে তিনি দরজায় টোকা দিল। শ্যামলাল তখন রান্নাঘরে সবজি কাটছিলেন। দরজায় শব্দ শুনে তিনি জিজ্ঞাসা করলেন, কে? আমি বাবা, আমি অনিতা, আপনার সঙ্গে মিলিত হতে এসেছি। এই কথা শুনে শ্যামলালের হাত থেমে গেল এবং তার চোখে জল চলে এলো। তার মনে ভয় ছিল, অনিতা কি সেই ঘটনাটি সম্পর্কে জেনে গেছে? তিনি জানতেন যে তার কন্যা কতটা সৎ এবং জেদি। তিনি তার পিতার জন্য সব কিছু করতে পারে। তিনি তাড়াতাড়ি দরজা খুললেন। সামনে দাঁড়িয়ে থাকা কন্যাকে দেখে পিতা কন্যা একে অপরকে আলিঙ্গন করলেন, যেন অনেক বছরের দূরত্ব এক মুহূর্তে মুছে গেল। শ্যামলাল বললেন, আচ্ছা, আগে ভিতরে এসো। অনিতা রান্নাঘরে গেল। সবজি দেখে বলল, বাবা, তুমি বসো, আমি রান্না করে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যে খাবার প্রস্তুত হয়ে গেল। পিতা কন্যা একসঙ্গে বসে খেল এবং তারপর কথা শুরু হল। অনিতা সরাসরি প্রশ্ন করল, বাবা, আপনার সঙ্গে যা ঘটেছে তা আপনি আমাকে কেন জানাননি? এটা খুব ভুল হয়েছে এবং আমি সেই পরিদর্শককে সাসপেন্ড করিয়েই ছাড়ব। তিনি আইনের বিরুদ্ধে কাজ করেছে এবং আমি তাকে আইনের শক্তি দেখাব। শ্যামলাল ভয়ে ভয়ে বললেন, কন্যা, ছেড়ে দাও, তিনি পুলিশ কর্মকর্তা, যদি তিনি কিছু বলেও দিয়ে থাকেন তো কি হয়েছে? অনিতা দৃঢ়স্বরে বলল, না বাবা, আপনি চুপ থাকুন, আমি জানি আমাকে কি করতে হবে। তিনি যা করেছে তার সাজা তার পাওয়া উচিত। এই বলে অনিতা একটা লাল রঙের শাড়ি পরল। একজন সাধারণ গ্রামীণ কন্যার মতো সেজে সোজা থানার দিকে রওনা দিল। এটি সেই থানাই ছিল যেখানে পরিদর্শক অর্জুন যাদব নিয়োজিত ছিল। থানায় পৌঁছে তিনি দেখল যে অর্জুন সেখানে উপস্থিত নেই, শুধু দুজন কনস্টেবল এবং এসআই সাইফুল হক সেখানে বসেছিলেন। অনিতা সরাসরি এসআই সাইফুল হকের কাছে গিয়ে বলল, আমি পরিদর্শক অর্জুন যাদবের বিরুদ্ধে রিপোর্ট করতে চাই। তিনি আমার পিতার সঙ্গে রাস্তায় দুর্ব্যবহার করেছে, ফলের টুকরো ছুঁড়ে ফেলেছে, চড় মেরেছে এবং লোকের সামনে অপমান করেছে। আমি চাই তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক।
সাইফুল হক অবাক হয়ে বলল, কি? পরিদর্শক অর্জুন যাদবের বিরুদ্ধে রিপোর্ট? তুমি কি রিপোর্ট করার? তুমি কি সেই বুড়োর কন্যা? তোমার কি মনে হয় যে আমি পরিদর্শকের বিরুদ্ধে রিপোর্ট লিখব? তিনি কিছুই ভুল করেননি এবং যদি চড় মেরেই দিয়ে থাকেন তো কি হয়েছে? তিনি রাস্তায় ফল বিক্রয় করছিল, ভুল তো তোমার পিতারই ছিল। অনিতার চোখে রাগ জ্বলে উঠল। তিনি বলল, দেখুন, আমাকে আইন শেখাবেন না। আমি আইন অধ্যয়ন করেছি এবং আমি আইন সম্পর্কে ভালোভাবে জানি। আমি সেই আইনের সাহায্যেই তাকে সাজা দেব। যদি আপনি রিপোর্ট না লেখেন, তাহলে আমি আপনার বিরুদ্ধেও ব্যবস্থা নেব। সাইফুল হক হতভম্ব হয়ে গেল। এই সাধারণ গ্রামীণ কন্যাটি এতটা আত্মবিশ্বাসের সঙ্গে এবং কোনো ভয় ছাড়া কথা বলছিল, যেন তার পিছনে কোনো বড় শক্তি রয়েছে। তিনি বলল, তুমি কে এবং তোমার এতটা সাহস যে তুমি আমাদের সাসপেন্ড করিয়ে দেবে? যদি আমরা চাই, তাহলে এখনই তোমাকে জেলে ভরতে পারি।
অনিতা কিছু বলল না এবং তার সরকারি আইডি কার্ডটি টেবিলের ওপর রাখল। আইডি দেখে সাইফুল হকের চোখ ছানা বড়া হয়ে গেল। তিনি ভয়ে ভয়ে বলল, আপনি কনস্টেবল? দুঃখিত ম্যাডাম, বলুন কি করতে হবে? অনিতা কঠোর স্বরে বলল, এই থানার অবস্থা খুব খারাপ, এখানে ন্যায় বলে কিছুই নেই, দুঃখিত বললে কিছুই হবে না। এখন আমি সরাসরি আপনার এবং পরিদর্শকের বিরুদ্ধে ব্যবস্থা নেব। তখনই থানার দরজা খুলল এবং পরিদর্শক অর্জুন যাদব ভিতরে এলেন। কন্যাটিকে দেখে হালকা হাসির সঙ্গে তিনি জিজ্ঞাসা করল, কি ব্যাপার, কি করতে এসেছ?
অনিতার মনে ঝড় চলছিল। যদি তিনি আইনের সম্মান না করতেন তাহলে সেই মুহূর্তে তাকে চড় মেরে দিতেন, কিন্তু তিনি আইনের রক্ষক ছিলেন, তাই তিনি শুধু এতটুকু বলল, মনে রেখো, আমি তোমাকে সাসপেন্ড করিয়েই ছাড়ব। তোমার আইনে থাকার কোনো অধিকার নেই। আমার কথা তোমার জন্য খুব ভারী পড়বে। এই বলে অনিতা থানা থেকে বেরিয়ে গেল। ভিতরে দাঁড়িয়ে থাকা কনস্টেবল সাইফুল হক এবং পরিদর্শক অর্জুন যাদব নিজেরাই চিন্তায় পড়ে গেলেন, এই কন্যাটি কি সত্যি ব্যবস্থা নেবে? অনিতা বাড়ি ফিরল, কিছুক্ষণ ভাবল, তারপর তার মাথায় একটা পরিকল্পনা এলো। পরের দিন সকালে তিনি সরাসরি এএসপি অফিসে পৌঁছাল। অফিসে এএসপি ম্যাডাম রুবিনা আহমেদ বসেছিলেন। অনিতা সময় নষ্ট না করে মোবাইল বের করল এবং তাকে ভাইরাল ভিডিওটি দেখাল। ম্যাডাম, আমি পরিদর্শক অর্জুনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা চাই। রুবিনা আহমেদ গম্ভীর স্বরে বললেন, ম্যাডাম অনিতা, আমি জানি আপনি কনস্টেবল, কিন্তু আমাদের আইনের জন্য প্রমাণ এবং সাক্ষী চাই। যতক্ষণ না আপনি প্রমাণ এবং সাক্ষী আনবেন, ব্যবস্থা নেওয়া সম্ভব নয়। অনিতা সম্মতি দিল এবং বাইরে বেরিয়ে গেল। বাড়ি ফিরে তিনি সেই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের অনুসন্ধান শুরু করল, যেখান থেকে ভিডিওটি পোস্ট করা হয়েছিল। কয়েক ঘন্টার মধ্যে তিনি সেই দরিদ্র যুবক ফিরোজকে খুঁজে পেল, যিনি ভিডিওটি রেকর্ড করেছিলেন। তিনি তার বাড়িতে গেল এবং বলল, তুমি এই ভিডিওটি নিজের চোখের সামনে রেকর্ড করেছ, আমার এর মূল সংস্করণ চাই এবং তোমাকেই সাক্ষী হতে হবে। ফিরোজ প্রথমে ভয় পেল, তারপর রাজি হয়ে গেল এবং তাকে কোনো সম্পাদনা ছাড়া ভিডিওটি দিয়ে দিল। অনিতা তাকে সঙ্গে নিয়ে আবার এসপি অফিসে পৌঁছাল। রুবিনা আহমেদ প্রমাণগুলো দেখলেন, তারপর সরাসরি ডিএম রাহুল খানকে ফোন করলেন। ডিএম ভিডিওটি দেখে বললেন, এই পরিদর্শক খুব ভুল করেছে এবং আইনের বিরুদ্ধে কাজ করেছে, তাকে এর সাজা পাওয়া উচিত।
পরের দিনই ডিএম জেলার সবচেয়ে বড় অফিসে একটা প্রেস মিটিং ডাকলেন। সকাল 11টায় জেলা সদর দপ্তরের বড় কনফারেন্স হলে ডিএম রাহুল খানের প্রেস মিটিং শুরু হতে যাচ্ছিল। হলের বাইরে মিডিয়ার গাড়িগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল। প্রতিটি বড় খবরের কাগজ এবং নিউজ চ্যানেলের রিপোর্টাররা ক্যামেরা নিয়ে ভিতরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। হলের ভিতরে মঞ্চে চারটে চেয়ার সাজানো ছিল। মাঝে ডিএম রাহুল খান, ডান দিকে এসপি রুবিনা আহমেদ এবং বাঁ দিকে দুটি খালি চেয়ার ছিল, যেখানে এখনও কেউ বসেনি। সামনে সাংবাদিকদের লম্বা সারি ছিল। ডিএম টেবিলে রাখা ঘণ্টা বাজিয়ে বললেন, সব সাংবাদিক বসে পড়ুন, মিটিং শুরু হচ্ছে।
পুরো হল শান্ত হয়ে গেল, ক্যামেরা চালু হয়ে গেল। ডিএম গম্ভীর স্বরে বলা শুরু করলেন, গতকাল সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে একজন পুলিশ পরিদর্শক একজন বয়স্ক ব্যক্তির সঙ্গে রাস্তায় দুর্ব্যবহার করেছেন, ফলের টুকরো ছুঁড়ে ফেলেছেন, চড় মেরেছেন এবং প্রকাশ্যে অপমান করেছেন। এটা শুধু নৈতিকতার বিরুদ্ধে নয়, বরং আমাদের আইন এবং পুলিশ আচরণ বিধিরও বিরুদ্ধে। সাংবাদিকদের ক্যামেরা ক্লিক ক্লিক করতে লাগল। ডিএম আরও বললেন, আমাদের কাছে ভুক্তভোগীর পক্ষ থেকে শক্ত প্রমাণ এবং প্রত্যক্ষদর্শী সাক্ষী রয়েছে। প্রমাণ হিসাবে আমাদের কাছে কোনো সম্পাদনা ছাড়া ভিডিও ফুটেজ রয়েছে, যা ঘটনার সময় উপস্থিত একজন দরিদ্র যুবক রেকর্ড করেছিল। সাক্ষীও এখানে উপস্থিত রয়েছেন এবং বয়ান দেওয়ার জন্য তৈরি আছেন। এই বলে অনিতা মঞ্চে এলেন এবং মিডিয়ার দিকে মুখ করে বললেন, আমি অনিতা যাদব, ভারতীয় পুলিশের কনস্টেবল। এই ভুক্তভোগী ব্যক্তিটি আমার পিতা শ্যামলাল। পুরো হল স্তব্ধ হয়ে গেল। সাংবাদিকরা একে অপরের দিকে তাকাতে লাগল, যেন এখন বিষয়টি অনেক বড় হয়ে গেছে। অনিতা থামল না, বলতে থাকল, আমি আইন অধ্যয়ন করেছি এবং আমি জানি যে কাউকে রাস্তায় এভাবে অপমান করা অপরাধ। তিনি সাধারণ মানুষ হোক বা পুলিশ অফিসার, আইন সবার জন্য সমান। সাংবাদিকরা প্রশ্ন করা শুরু করে দিল, ম্যাডাম, আপনি কি চান, শুধু পরিদর্শকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, নাকি এর মধ্যে আরও কেউ জড়িত আছে?
অনিতা উত্তর দিলেন, এই ঘটনায় শুধু পরিদর্শকই নয়, থানার এসআই সাইফুল হকও সমান দোষী, যিনি অভিযোগ নিতে অস্বীকার করেছেন, ভুক্তভোগীকে ঠাট্টা করেছেন এবং আইনের ঠাট্টা করেছেন। SP madam Rubina Ahmed microphone নিলেন এবং বললেন, আমরা অভ্যন্তরীণ তদন্ত শুরু করে দিয়েছি, কিন্তু যেহেতু বিষয়টি গুরুতর এবং ভুক্তভোগীর পক্ষে শক্তিশালী প্রমাণ রয়েছে, আমি সুপারিশ করি যে দুজন কর্মকর্তাকেই অবিলম্বে সাসপেন্ড করা হোক, যাতে তদন্ত নিরপেক্ষ হতে পারে। ডিএম মাথা নেড়ে আদেশ পড়লেন, তাৎক্ষণিক প্রভাব থেকে পরিদর্শক অর্জুন যাদব এবং এসআই সাইফুল হককে সাসপেন্ড করা হলো। এই আদেশের কপি পুলিশ সদর দপ্তর এবং মন্ত্রণালয়ে পাঠানো হবে। সাংবাদিকদের মধ্যে ফিসফিসানি শুরু হয়ে গেল, এত দ্রুত ব্যবস্থা, এটা তো একটা দৃষ্টান্ত। মিটিং শেষ হতেই ডিএম জেলা প্রশাসনের আইনি উপদেষ্টাকে ডাকলেন। আমি পুরো প্রক্রিয়াটি আইনি কাঠামোর মধ্যে করতে চাই। নোটিশ তৈরি করুন এবং সাসপেনশন লেটার তৈরি করুন। আইনি উপদেষ্টা জানালেন, স্যার, আগে আমাদের একটা চার্জশিট তৈরি করতে হবে, যেখানে আইপিসি এর ধারা এবং পুলিশ আইনের অধীনে করা ভুলগুলো লেখা থাকবে। তারপর একটা বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হবে, যদিও সাসপেনশন আদেশ তাৎক্ষণিক কার্যকর হতে পারে, যাতে অভিযুক্ত তদন্তকে প্রভাবিত করতে না পারে। ডিএম সঙ্গে সঙ্গে আদেশ দিলেন এবং 2 ঘন্টার মধ্যে সাসপেনশন লেটার তৈরি হয়ে গেল। এই সময়ের মধ্যে গ্রামে এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। বাজারের লোকজন একে অপরকে বলতে লাগল, শুনেছ, শ্যামলালের সঙ্গে যা হয়েছিল, এখন তার বিচার হতে চলেছে। তার কন্যা কনস্টেবল, তিনি এই সব করিয়েছে।
শ্যামলালের বাড়ির বাইরে ভিড় জমে গেল। কেউ সাহস জোগাতে এলো, তো কেউ শুধু দেখতে। শ্যামলাল বারবার বলছিলেন, আমি প্রতিশোধ চাইনি, শুধু সম্মান চেয়েছিলাম। কিন্তু আমার কন্যা তো আগুন, তিনি অন্যায় সহ্য করে না। যখন সাসপেনশন আদেশ থানায় পৌঁছাল, তখন কনস্টেবলদের মধ্যে হুলস্থুল পড়ে গেল। একজন কনস্টেবল ধীরে ধীরে বলল, ভাই, এই কন্যাটি সত্যি করে দেখাল। আমরা তো ভাবতেও পারতাম না যে বিষয়টি ডিএম পর্যন্ত পৌঁছাবে। অর্জুন যাদব এবং সাইফুল হক দুজনকে আদেশ শোনানো হল, আপনাদের দুজনকে তাৎক্ষণিক প্রভাব থেকে সাসপেন্ড করা হলো। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আপনারা কোনো সরকারি পদ ব্যবহার করতে পারবেন না। অর্জুন যাদব রাগের চোটে কাগজটি মাটিতে ছুঁড়ে ফেললেন, কিন্তু সাইফুল হকের মুখে ভয় স্পষ্ট ছিল। এই কন্যাটি আমাদের জীবন নষ্ট করে দেবে। আমি বলেছিলাম না, তার সঙ্গে ঝামেলা করো না। সন্ধ্যা হতেই টিভি চ্যানেলগুলোর শিরোনামে চলতে লাগল, পরিদর্শক এবং এএসআই সাসপেন্ড, কনস্টেবল কন্যা পিতাকে বিচার দিল, ভাইরাল ভিডিও হল হাতিয়ার, পুলিশ কর্মকর্তাদের ওপর পড়ল সাজার হাতুড়ি। অনিতার মোবাইলে ক্রমাগত কল আসতে লাগল, কেউ অভিনন্দন জানানোর জন্য, তো কেউ মিডিয়া ইন্টারভিউয়ের জন্য। কিন্তু অনিতা শুধু বলল, এটা শুধু আমার পিতার বিষয় নয়, এটা তাদের সবার জন্য যাদের সঙ্গে চুপচাপ অন্যায় হয়। এক সপ্তাহ পর বিভাগীয় তদন্তে প্রমাণ এবং সাক্ষীদের ভিত্তিতে দুজন কর্মকর্তাই দোষী সাব্যস্ত হলেন। রিপোর্টে লেখা ছিল যে পরিদর্শক অর্জুন যাদব তার পদের অপব্যবহার করেছেন, শৃঙ্খলা ভঙ্গ করেছেন এবং জনগণের সঙ্গে অভদ্র ব্যবহার করেছেন। এএসআই সাইফুল হক অভিযোগ নিতে অস্বীকার করে কর্তব্যে অবহেলা করেছেন। পুলিশ সদর দপ্তর থেকে আদেশ এলো যে দুজন কর্মকর্তাকেই বরখাস্ত করা হোক এবং তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হবে। যখন এই খবর শ্যামলালের বাড়িতে পৌঁছাল, অনিতা শুধু বলল, বাবা, এই জয় শুধু আমাদের নয়, বরং সেই প্রতিটি মানুষের যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়। শ্যামলাল অশ্রুভরা চোখে হাসতে হাসতে কন্যাকে আলিঙ্গন করলেন, তুমি শুধু আমারই নয়, এই গ্রামেরও মাথা উঁচু করেছ। বন্ধুরা, যদি আপনারাও অনিতার মতো নিজেদের বয়স্ক পিতাকে ভালোবাসেন, তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর আপনারা কোথা থেকে দেখছেন, এটি কমেন্টে বলতে ভুলবেন না।